আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে সতেরোই এপ্রিল বুধবার। হাটে ঢুকতেই আমরা দেখছি সুদূর সিলেট থেকে আগত এক ব্যাপারী ভাই গরু কিনছে। গরুগুলো আপনাদের খুবই পছন্দ হবে, পছন্দসই মানিয়ে গরু এগুলো, খুবই স্পেশাল মানের শাহিওয়াল আছে, নেপালি আছে।
চার পাঁচটা হলে।
তো আমি তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম আলাল ভাই।
ওয়ালাইকুম সালাম। জি,
আলাল ভাই আসছেন কোথা থেকে?
আসছি তো সিলেট থেকে জগন্নাথপুর, রানীগঞ্জ বাজার।
জগন্নাথপুর, রানীগঞ্জ বাজার জগন্নাথপুর থেকে আলাল ভাই আসছে গরু কিনতে। আলাল ভাই গরু কয়টা নিলেন?
আটটা।
আটটা গরু নিলেন।
জি,
তো আমরা গরুগুলো দেখাই এবং দামগুলো দর্শকদেরকে দেখাই। আলাল ভাই, এগুলো কি ব্যবসার গরু নাকি আপনি পালবেন?
এগুলো খামারের পুষার জন্য।
খামারে ঢুকে যাবে গরুগুলা পোষার জন্যে?
জি
দেখি এই গরুটা তো খুবই স্পেশাল ওয়ান।
জি
আলাল ভাই, এগুলোর তো ওজন হিসাবে আপনি কিনেননি তাই না? গরুর সাইজ দেখে এবং জাত দেখে কিনলেন।
জি না, হ্যাঁ, সাইজ দেখে তো জাত দেখে।
তো প্রথমে আপনার কাছে কত দাম চাইছিল আলাল ভাই এই গরুগুলো?
এ এগুলোর দাম চাইছিল নব্বই করে,
নব্বই করে দাম চাওয়া দাম ছিল।
দাম ছিল।
আপনি স্টার্টিং দাম কত বলেন?
এ পঁচাশি স্টার্টিং আশি করে বলছিলাম, ফাঁসালা হইলো পঁচাশি করে তিন পিস এখানে।
আশি বলছিলেন। তিন তিন পিস পঁচাশি করে।
এইটা আর এই কালোটা
গরুটা দেখছেন আলাল ভাইয়ের বুক লেভেল, যদি ইঞ্চিতে আমি এটা বলতে চাই তো এটা বাউন্ন ইঞ্চি হতে পারে, বাউন্ন ইঞ্চির বেশি হবে হয়তোবা। এই গরুটা সবচাইতে লম্বা। এর চাইতে যেগুলো বাকিগুলো আছে একটু এগুলো ছোট, একান্ন পঞ্চাশ পঞ্চাশ।
ছোটো, দামে ছোটো আছে।
এগুলো দাম কত করে হয়েছে?
এগুলোর দাম একাত্তর করি।
একাত্তর হাজার করে এগুলো বলেছে, পড়েছে মানে আরেক এগুলো একাত্তর হাজার করে গরুগুলো দেখছেন।
হুম, পড়েছে।
নেপালি জাতের গরু আছে এখানে। এই কালোটা
এই কালোটা পড়ছে পঁচাশি।
এটা পঁচাশি পড়ছে।
জি,
এই কালোটা এবং ওই মাঝেরটা আর ওই দুইটা, এগুলো পঁচাশি করে পড়ছে।
আর এই দুইটা তিনটা মাল
তিনটা গরু পঁচাশি করে পড়ছে।
পঁচাশি।
কোনটা কোনটা দেখান তো আমাকে। এইটা, হ্যাঁ এইটা আর ওইটা, হ্যাঁ এই তিনটা গরু আসলে বড় গরু, এগুলো পঁচাশি আর বাকিগুলো একাত্তর।
এইটা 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 একাত্তর, পাঁচটা
একাত্তরের গরুগুলো দেখাই। একাত্তরের গরুগুলো খুব খারাপ না, এগুলোর হাইটও মোটামুটি পঞ্চাশ ইঞ্চি হবে।
মামা টাকা ব্যাংকে আসবে নাকি?
টাকা আসবে তো রে বাবা।
সকাল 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 গরু কিনে ফেললেন নাকি?
জি,
এখান থেকে সিলেটের ভাড়া কত পড়ে?
এ বারো তো খরচ লাগায় প্রায় চল্লিশ পঞ্চাশ পড়ে যায়, পঞ্চাশে যায়,
মানে খরচ বলতে গেলে ওই সব কিছু খরচ, চারা, রাখাল, তারপর খাওয়ান দাওয়ান, রাস্তা খরচ, সব কিছুই ষাট পড়ে।
ষাট পড়বে।
তাহলে একটা গরুর প্রতি খরচ কত ধরবেন আপনি?
তিন হাজার না আসিল সব
তিন হাজার টাকা। হাসিল হাসিল এলসি সব সহকারে তিন হাজার টাকা ধরেন।
তিন হাজার ধরে।
আচ্ছা, সিলেটে গেলে একটা গরুর প্রতি তিন হাজার টাকা খরচ ধরতে হবে।
ভাই ওই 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 উপরে উপরে একটু
এই গরুগুলো নিয়ে গিয়ে এই গরুগুলো নিয়ে গিয়ে কি চিকিৎসা করবেন?
আর গরু কিনবো তো, এই গরু শেষ না।
এগুলো তো চিকিৎসা দেওয়া প্রয়োজন।
এ সপ্তাহ দশ দিন পরে কিরমির ট্যাবলেট খাওয়া নিবে বা
এক সপ্তাহ দশ দিন পর, এক সপ্তাহ বা দশ দিন পর কৃমির ট্যাবলেট করবেন,
জি জি বাদে জিঙ্কস খাওয়া হবে,
জিঙ্ক, হুম,
লিভার টনিক খাওয়া হবে।
লিভার টনিক খাওয়াবেন। আচ্ছা, এগুলো কতদিন পালবেন মনে করছেন?
এক বছর এবারে ঈদে বেচবো না।
এক বছর। এবার ঈদে তো হবে না, আসবে না এগুলো, এগুলো সামনে বছর বেচবেন।
জি না, সামনে বছর বেচবো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
লাটে হলে ষাট করে হলে পিস দেওয়া যাবে।
ষাট,
আর এই দুটো নিলে দেন পঁয়ত্রিশ বা তিরিশ হলে দিব, পঁয়ত্রিশ টাকা দাম, তিরিশ হলে দিব।
এক লাখ পঁয়ষট্টি করে নাকি?
আর নিলেন ছাপান্ন সাতান্ন।
ছাপান্ন সাতান্ন। শাহিওয়াল বাচ্চা কেউ যদি নিতে চান ছাপান্ন সাতান্ন হাজার পিস, দামাদামি করলে হয়তো বা পঞ্চাশ একান্ন আসবে। পঞ্চাশ একান্ন, হ্যাঁ পঞ্চাশ একান্নতে আর কি এগুলো ছাড়া হবে। কয়টা আছে তোমার এরকম?
আমার মাল আছে বারোটা।
বারো পিস মাল আছে। এদিকে আরো গরু লট দেখতে পাচ্ছেন। আজকে আমরা কিছু বাচ্চা গরুর লট দেখাবো এবং কিছু বড় সাইজের গরুর লট দেখাবো। এই দুটাও
হ্যাঁ, এলে
আচ্ছা আচ্ছা, এগুলোর অ্যাভারেজ কি বললো?
এভারেজ বাষট্টি করে বলছে।
বাষট্টি। এই তিনটার মধ্যে এই গরুটা ভালো গরু। কয়টা আছে লটে গরু? আটটা। এখানে আটটা লট গরু দেখতে পাচ্ছেন আপনারা। আমি গরুগুলো ছোট একটা একটা করে দেখাচ্ছি সুন্দর করে। এই গরুগুলো ষাটের নিচেই দাম, চাওয়া দাম, বেচা কেনা দাম পঞ্চাশের উপরে, মানে পঞ্চান্ন। কয়টা আছে তোমার এখানে গরু?
চোদ্দটা আছে।
চোদ্দোটা। এখানে এ ছোট ভাই চোদ্দোটা গরু আছে। এই চোদ্দোটা গরু এগুলো দেশি গরু, এগুলো কোনো ভালো জাতের গরু বলা যাবে না, দেশি ষাঁড়ের বাচ্চা এগুলো। এখানে চোদ্দোটা গরুর অ্যাভারেজ, তার সঙ্গে আমি কথা বললাম, সে চাওয়া দাম ছিল চল্লিশের ওপরে, কিন্তু বেচা কেনা দাম চল্লিশ হলে সে দিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছিলেন গরুগুলোর বয়স হয়তো বা সাত মাস আট মাস। এগুলো তার সঙ্গে আমি কথা বলে দেখলাম যে ও এগুলো গরুতে সবগুলো খাওয়া ধরেছে, দুধ ছেড়ে দিয়েছে এবং ঘাস খাওয়া ধরেছে, ঘাস আউশ সবই খায়।
ভাই কালো গরুটার দাম কত চলছে? বেচা কিনা হয়ে গেল?
নাই, গরু আলা নাই।
এখানে আরো ছোট ছোট গরু আছে, সব বেচা কেনা হয়ে গেছে এগুলো। এই তো দেখছি জার্সি মার্সি মিলে একটা, কয়টা আছে? কয়টা কয়টা
সায়ল আপাতত গরু ছিল ষাটটা, চারটে দিয়ে দিয়েছি, তিনটে আছে।
দেখে রাখা লাভ নাই। কত দাম এভারেজ?
এই এভারেজ ধরেন ছাপান্ন আটান্ন,
ছাপান্ন আটান্ন। এই জার্সিটাও এরকম?
হ্যাঁ সেম
জার্সি জার্সি তো না, এটা মনে হয় হলস্টেন নাকি?
হলস্টেন, এটা হলস্টেন
হলস্টেন, হ্যাঁ হ্যাঁ।
গরু সব সময় লাগে না, নিজের দাম হলস্টেন এটা।
আচ্ছা দেখি দর্শকদেরকে একটু আনকাট ভিডিও দেখাই আজকের সতেরো তারিখের আনকাট।
ভাই দেখো ভাই, আছি গো আলহামদুলিল্লাহ।
এই ভালো আছেন? আপনারগুলো তো এক সাইজ বড় গরু, ছোট বাচ্চা গরু তো না এগুলো, এগুলো বাচ্চাতে বড়। এগুলো এভারেজ কি?
এগুলান হচ্ছে পঁচাশি, এটা পঁচাশি, এগুলান হচ্ছে পঁচাত্তর করে।
হ্যাঁ তাই দেখাই, দেখি পঁচাত্তর, আর এর কালোটা হচ্ছে পঁচাশি। আর রশিদ চাচার অ্যাভারেজ কি?
রশিদ চাচার এভারেজ পঞ্চান্ন। দেখেন বাচ্চাটা দেখেন, হ্যাঁ পঞ্চান্ন করে।
পঞ্চান্ন। রশিদ চাচা সব তো দেশি গরু।
হ্যাঁ দেশি বিদেশিও আছে বাপু।
ও বিদেশি আছে একটা।
দিয়ে দাও ছবিটা সহ দিব।
কত কত এটা?
ছিষট্টি, ছিষট্টি,
ছেষট্টি। আর এটা
সাড়ে বাষট্টি।
বাষট্টি আর ছেষট্টি। এই নেপালিটা কত গো? নেপালিওয়ালা ফোনে কথা বলতে ব্যস্ত। জোড়া কত গো চাচা?
জোড়ায় একশো তিরিশ।
পঁয়ষট্টি করে।
তলা মারো, তলা মারো, না হলে
বেচা বেচা কেনা কেমন আসবে? এগুলোর বেচা কেনা কেমন কি?
বেচা কিনা বিশের উপর।
একশো বিশের উপরে যেতে হবে। ওস্তাদ আপনার জোড়া, এই জোড়া এই জোড়া কেমন দাম চাইছেন?
এক আশি, এক আশি।
হ্যাঁ নব্বই করে, নব্বই করে চাওয়া দাম।
আজকে এত ধুলা কেন হাটে? প্রচুর ধুলা উঠছে। কেমন এগুলো রেট? কি রেট? বাষট্টি। এই ছোটগুলো নাকি? দাম চাইছেন এই তিনটা চাচা? কত দাম চাইছেন? হ্যাঁ হ্যাঁ দুই লাখ বিশ তিনটাতে যাচ্ছে চাচা। কি ওর ভাই, এটা অ্যাভারেজ কেমন কি?
হ্যালেন ভাই, হ্যাঁ
কয়টা আছে আপনার?
ছয়টা আছে ভাই।
ছয়টার অ্যাভারেজ কেমন আসবে? অ্যাভারেজ চাওয়া দাম
পঁচাশি।
পঁচাশি।
যেটা কথা আপনাকে এখনো বলছি, তখন বলছি যে ভাই আপনি কাছের লোক, আপনাকে
কোন ছয়টা চাচা? ও এখান থেকে এই ছয়টা, সাতটা। এগুলো সাতটার অ্যাভারেজ চাওয়া দাম কেমন কি বেচা কিনা?
আপনি তো অর্ডার দিলেন আমাকে, এক হাজার পারলে পারো না দিয়ে দাও।
ছিয়াশি।
কি করবো এই ভাই, দামি কথা
ওই শেষেরটা বাদ।
লসের গেল এক
এক দুই তিন চার পাঁচ সাত, এই তিনটা সহকারে তাও। হুম, এটা তো একশোর গরু, সেটা দেখতে পাচ্ছি, বড় গরু। এই তিনটা বড় গরু, আর এখানে চারটা আছে একটু মাঝারি টাইপের, এগুলো ছোট বলা যাবে না। কয়টা আছে জাহিদ ভাই?
মোট আছে ভাই নয় পিস।
নয় পিস।
হ্যাঁ,
এখানে বড় মোটামুটি বড় তিন পিস, আর এখানে আছে চার পিস, তাহলে সাত পিস। আর বাইরে ধরে আছেন দুই পিস নাকি?
ওই পারে এক পিস আর ওই যে ওই বড় একটা।
ও, এগুলো অ্যাভারেজ কেমন কি ভাই?
এভারেজ আপনার নব্বই পঁচানব্বই।
নব্বই ভেঙে আসবে না?
আপনার আপনি আমার ভিডিও করছেন, আপনার জন্য ছাড় আছে
কত?
দুই হাজার করে কম।
অষ্টআশি। আসসালামু আলাইকুম ভাই। আজকেও এখানে বিশাল লট আসছে।
আমরা সকালে যে আটটা গরু দেখালাম সেটা ভাইয়ের লট থেকে এই গরুটা কিনা, ভাই বেচছে। ভাইয়ের কাছে ওইরকম আরো মোটামুটি কয় পিস আছে ভাই?
আর আঠারো আছে।
আঠারো, এখনো আঠারো পিস গরু এরকম আছে, রয়ে গেছে ভাইয়ের। গরুগুলো লম্বা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক লম্বা গরু। ভাই একটা বাইর করো তো, ওটা বাইর করো একটা, একটা হ্যাঁ বাইর করো। কাস্টমারও আছে, দাম দর চলছে।
যেটা নেবেন পঞ্চান্ন বাহান্ন।
এখানে নেপালি গরু এটা দেখছেন, এটা নেপালি গরু।
এটা সাইওয়াল, এটা এটা নেপালি, এটা সাইওয়াল বাড়াচ্ছে। এটা
আচ্ছা, এটা এটা শাহিওয়াল, টানো টানো।
এক লাখ পনেরো চাহা দাম, এক লাখ পনেরো চাহা দাম।
গরুগুলো খাবার চাহিদা আছে। ভাই এটা তুলো। ওস্তাদ, এটা কি রেট রাখা যাবে এগুলো?
চাইনা দাম একশো পাঁচ।
বেচা দাম?
লোকজন আছে, বেচা দামের কথা বলবো না আমি।
আচ্ছা একটা ছোট্ট করে বলে দেন, এই এভারেজের কথা বলে দেন।
এভারেজ
হ্যাঁ
এভারেজ সত্তর করে হলে
সত্তর। হ্যাঁ, এটা হচ্ছে গিরের বাচ্চা, সেই রকম কালার, সেই রকম লম্বা, তবে গরুটা অনেকটা ভাঙচুর। এসব গরু একটু রিস্ক নিয়ে নিতে হবে। গরু এটা এটা অ্যাভারেজে লটে সত্তর হাজার দাম চাওয়া হয়েছে, সিঙ্গেল হয়তো বা একটু দাম কম হতে পারে। গলাটা শুকিয়ে গেছে। ভাইয়ের বাড়ি কোথায়? ভাই ভাই তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই গোদাগাড়ি।
গোদাগাড়ি। ভাই গোদাগাড়ি থেকে এসছে, পালার জন্য দুইটা বাচ্চা কিনেছে। দেড়শো দিয়ে কিনলা নাকি ভাই? পঁচাত্তর করে।
কত হলো জোড়া?
গরু ভালো গরু বাচ্চা ভাই।
বস এদিকে
আমরা আসছি রমজান ভাইয়ের গরুর বিটে। ভাই কয়টা গরু আছে রমজান ভাই? গরু
গরু আছে ভাই বারোটা।
বারোটা। তাতে যে একটা দেশি দেখতে পাচ্ছি, এটা একটা মোটামুটি ক্রস দেখতে পাচ্ছি, মানে ভালো জাতের খারাপ জাতের মিলিয়ে বারোটা নাকি?
জি জি, সবই ভালো, উনিশ কুড়ি আছে সব।
অ্যাভারেজ কেমন
চার হাজার একশো পনেরো ভাই।
ভাই? অ্যাভারেজ কেমন রমজান ভাই?
অ্যাভারেজ দিলেন কি যে পঁচানব্বই করে হলে দিয়ে দেবো।
পঁচানব্বই।
দেখেন সবটা কটাই দেখেন ফিটিং করে। আরে আরে আট
এই গরুগুলোর সাইজ একটু বড়, ওজনের দিক দিয়ে বলতে গেলে এখন মোটামুটি একশো কেজি ওজন হবে এরকম ওজনের গরু আছে হচ্ছে
বড় সাইজের না, একশো দশ কেজি করে হবে।
পাঁচ ছয়টা গরু দেখতে পাচ্ছি ওই রকম আছে। আর বাকি গরুগুলো এগুলো ধীরে ধীরে ওজন কম, বাচ্চা গরু সবগুলো মিলে পঁচানব্বই। সুপ্রিয় দর্শক, আমি আজকে সতেরোই এপ্রিল হাটের মহিষ হাটায় আসছি, বাচ্চা হাটায়। আমার আজকের ভিডিও মহিষের বাচ্চা এবং গরুর বাচ্চার উপরে, বাচ্চা গরুর উপরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই আমি যে মহিষ হাটা আছে এগুলো মাঝারি, আর ওই পাশে আরো ছোট আছে। ভাইয়া কয় পিস আছে তোমার মহিষ? এই ছোট ভাই কয় পিস আছে?
ভাই আছে আর বিশ পিস।
বিশ পিস। এগুলোর অ্যাভারেজ কেমন দাম চাইছো?
এভারেজ একশো পঁয়তাল্লিশ, চল্লিশ, বিশ।
পঁয়তাল্লিশ চল্লিশ পিস। ওজন কেমন আছে?
ওজন আছে ছয় মন, সাড়ে ছয় মন, পাঁচ মন, তিন চার মন
বিভিন্ন এই মিলে অ্যাভারেজ করে বেচছো তুমি।
এভারেজ করে বেশি।
আমরা যদি এখানে এই মহিষগুলো একটু দেখি, এগুলো একটু শুকনো আছে, একদম ভাঙা। ভাই ওগুলোর অ্যাভারেজ কেমন কি দাম চাওয়া হচ্ছে ভাইজান? কেমন দাম চাচ্ছেন অ্যাভারেজে?
এলে কোন দেশে লেগে ছাড়বে? বাংলাদেশে তো চোরের দেশ হয়ে গেছে, বাংলাদেশে এগুলো ছাড়বে না। এক লাখ পঁয়তাল্লিশ টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ করে।
লা লা তুমি তোর গুজরাট
এটা একশো পঁচিশ। এইটার জাত কি? মাথা সাদা চিত আছে। জাত জাত জানেন চাচা, জাতের নাম?
আরে না পাগল, এর আগে ওই লিগি ফ্রিজ এর কাছে সবাই লিগি ফ্রিজ করুক আর না
আর এই তিনটে কেমন দাম আসবে?
এরকম তো হইতে পারে না, সাপোজ এরকম এরকম তো হইতে পারে।
এ জোড়া দাম কত চাওয়া হচ্ছে?
পাড়া খারাপ হলে কি
কত কত দাম এ জোড়া?
তিনশো লোক তিনশো লোক
আছে একশো আশি।
নব্বই করে।
ওইটাই এসেছে।
যাই দেখে তাই করতে ওই।
মেয়ে মোষ, ছেলে মোষ সবগুলো আছে। তোমার কোনগুলা? এগুলো কত করে চা হচ্ছে জোড়া? তুমি দাম জানো না?